শালার সামনে চোদ্দই ফেব্রুয়ারি, কিছুই তো করলাম না, একটা পিকনিক টিকনিক তো করতে হবে।
কিরে দোস্ত, কি করছিস একা একা?
আরে দোস্ত বয় আয়, বয়, প্ল্যান আছে বয়।
কিরে দোস্ত, তোরা এখানে বসে রয়েছিস, তোকে খুঁজে বেড়াচ্ছিস।
বয় বয় দোস্ত, প্ল্যান আছে বয়।
কিরে দোস্ত, কি প্ল্যান ক?
আরে প্ল্যান আছে বলছি, সামনে তো চোদ্দই ফেব্রুয়ারি, কোনো জায়গায় তো আর যাচ্ছি না, তাহলে একটা পিকনিক করা যাক।
ভাই না মানে আরে শালা তোর কাছে টাকা থাকে তুই পিকনিক করবি? কিরে দোস্ত, প্ল্যান মিলান ক।
প্ল্যানটা হচ্ছে শোন, আমাদের দোস্ত আয়ুব আলী আছে না, ওগার বাড়ি ছাগল আছে জানিস?
হ্যাঁ বল। কি হ? আরে মোটা মোটা ছাগল।
ওর একটা ছাগল রাত্রি নিয়ে এসে জবাই দিয়ে দেবে।
শালা কিন্তু আই গেলে ওই শালা তো হবে না নে।
আয়ুব আলীও থাকবে কিন্তু সে টের পাবে না। তোরা শুধু আমার প্ল্যান নিয়ে চল, আমি যেটা বলবো সেটা করবি, ঠিক আছে?
ঠিক আছে দোস্ত, ঠিক আছে।
ঠিক আছে।
এ দোস্ত, তোরা এখানে তোরা সব খুঁজে বেড়াচ্ছিস?
এই আয়ুব আলী আইছিস?
হ্যাঁ।
আরে তোরই তো দরকার, এদিকে আয়, বয় বয়, প্ল্যান আছে, বয় বয় বয়।
বয় দোস্ত বয়।
এ কি কি ক, এখানে বসা লেগে কি প্ল্যান ক?
বলছি রাত্রি পিকনিক করতে হবে, তা তোরা থাকবি নি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা না থাকলে মজা হয়।
আচ্ছা ঠিক আছে। শোন আয়ুব আলী, ওই যে প্ল্যানের কথা বললাম, ছাগল দিয়ে পিকনিক হবে রাত দশটার সময়, সবাই এক জায়গায় হবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যখন কল করবো সবাই এক জায়গায় হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম, আমার বাড়ি একটু কাজ আছে।
আচ্ছা আচ্ছা তুই যা তাহলে, চল যা চল যা। এ দাঁড়া তোরা দাঁড়া তোরা দাঁড়া তোরা দাঁড়া। কিরে দোস্ত, কেরাম লাগলো গোশ?
আরে দোস্ত, ছাগল তো আমি জীবনে বহুত ছাগল খাইছি, কিরাম গোস্ত না কিরাম কিরাম লাগলো গোস্তটা,
হ্যাঁ দোস্ত, আমার কাছেও এরম অন্যরকম লেগেছে গোস্ত।
আমার কথা কেন কেন যেন লেগলো।
আমার কাছেও কেরাম ভিজলে ভিজলে লাগছিল রে, খেয়েও ঘিন ঘিন করছে সারাটা দিন, শরীরটা ভাল লাগবে না।
গোস্তটা কিরাম কিরাম লাগে, মিষ্টিক মিষ্টিক লাগছে আমার কাছে।
আমার কাছেও ভিজলে ভিজলে লাগছিল রে।
হ্যাঁ
আবার একটা জিনিস খেয়াল করেছিস, গোশটা কিন্তু টক টকও লাগছিল একটু, আর একটু গন্ধ টাইপের।
কি আর দোস্ত করছি মারাত্মক।
এত বড় ছাগলের গোশ তো গন্ধ হয় না।
হ্যাঁ ঠিক কথাই কইছি।
আরে আয় বলে কিরে, মন খারাপ কা?
আরে আমার সেই কুকুরটা পাচ্ছি না, ছাগলের সাথে থাকতে সেই কুকুরটা আজকে খুঁজে পাচ্ছি না।
কখন তে?
এই রাত নয়টার পরেতে পাচ্ছি না, দশটার সময় আর নেই কুকুর।
আরে ছাগল সব আছে তো?
হ্যাঁ ছাগল সব আছে।
ছাগল হারায় নেই?
না না, কুকুরটা হারিয়ে গেছে খালি।
তাহলে কুকুর হারিয়ে গে।
শেষ পর্যন্ত কুকুরের মাংস জুটল কপালে।